ভাই, মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে নাকি ওয়ালপেপার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের ওয়ালপেপার আছে মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, আর 5 টাকা হচ্ছে আপনার ফিটিং চার্জ।
আচ্ছা, Fitting charge.
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কি সব ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে?
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। আর হচ্ছে আপনার 2000-এর মতো কালেকশন আছে আমাদের ওয়ালপেপারের, আপনি দেখতে পারেন 2000-এর মতো কালেকশন আছে।
মানে 2000-এর মতো ডিজাইনের কালেকশন কিন্তু আছে।
আপনি আমাদের যে পিছনেও দেখতে পাচ্ছেন যে একেবারে মানে রিয়েল একটা ফিল পাচ্ছেন কিনা।
আচ্ছা, এটা তো পুরো উডেন উডেন দেখা যেতেছে, যে সম্পূর্ণ উডেন ডেকোরেশন।
হ্যাঁ, উডেন লাগছে, বাট এটা হচ্ছে ওয়ালপেপার। আপনার এখানে এই যে লাইট লাইট একটা মনে হচ্ছে,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি পানি টানি পড়লে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নাই, পানি টানি পড়লে কোনো সমস্যা নাই, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, আর ভিউয়ার্স আপনারা একটা জিনিস দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা রোলের মাধ্যমে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, রোল আছে,
এই যে দেখেন, এই যে রোল, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রোল রাখা আছে।
প্রচুর পরিমাণ রোল আছে আমাদের কাছে। আপনার 1400 টাকা রোল, আর হচ্ছে 1700 টাকা হচ্ছে ফিটিং চার্জ সহ।
আচ্ছা, ফিটিং চার্জ সহ 1700 টাকা যদি এক রোল আপনি নেন।
হ্যাঁ,
আর ভাই, সারা বাংলাদেশে কি সার্ভিসটা দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে ডেলিভারি, যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি একটা শুধু হোয়াটসঅ্যাপ কল মাধ্যমেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের যেই
সারা বাংলাদেশে? আচ্ছা, প্রবাসী ভাইরাও কিন্তু চাইলে আপনার পছন্দের এই ডেকোরেশনের ডিজাইনগুলো ওয়ালপেপার, সিটি ওয়ালপেপার থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ওনাদের সার্ভিস আছে। এরকম দেয়ালের জন্য, অফিসের জন্য, বাসার জন্য প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 25 টাকা।
25 টাকা।